ফিসফিসে ছায়া। মায়া তার প্রজাত কাকুর বাড়ির কড়িকাঠের দরজা খুলল, আর সঙ্গে সঙ্গেই ভেতরে ভয়াবহ এক নীরবতা তাকে গ্রাস করল। বাতাসে পচনের গন্ধ মিশেছিল, আর ফাটা জানালা দিয়ে চাঁদের ম্লান আলো ঢুকছিল। একটা পুরনো ডায়েরি টেবিলে পড়েছিল, যার পাতায় পাতায় লেখা ছিল সতর্কবাণী, ছায়াগুলো মিথ্যা ফিসফিস করে, ওদের অনুসরণ করো না। সতর্কবার্তাটি উপেক্ষা করে মায়া শুনতে পেল অন্ধকার কোণ থেকে তার নাম ডাকার শব্দ। ছায়াগুলো যেন জীবন্ত হয়ে ওঠে, সাপের মতো নড়াচড়া করতে লাগল এবং ধীরে ধীরে মানুষসদৃশ আকার ধারণ করল। একটিতে ফিসফিস করে বলল, আরও কাছে এসো। সতর্কতার কথা ভুলে মায়া হাত বাড়িয়ে দিল। ঠান্ডা একটি হাত তার কবজি চেপে ধরল এবং তাকে বাড়ির অতীতের এক বিভীষিকাময় দৃশ্যের মধ্যে টেনে নিয়ে গেল। আর্তনাদের শব্দে বাতাস ভারী হয়ে উঠল। মায়া দেখল তার কাকু অশুভ আচার পালন করছে, যেখানে আত্মাগুলোকে চিরজীবনের জন্য বন্দী করে রাখা হচ্ছিল। ছায়াগুলো ছিল সেই সব আত্মা। মায়া ভয়ে চিৎকার করে পালিয়ে গেল। যখন সে বাড়ি ছেড়ে দৌড়ে বেরিয়েল, তখন ফিসফিসানির আওয়াজ আরও জোরালো হয়ে উঠল, যেন তাকে আর কখনো ফিরে না আসার সতর্কতা দিচ্ছে।